বাসা ভাড়া দেওয়া লাগবে না কেন?
আরে বোকা, এই সাধারণ জিনিসটা বুঝতে পারছেন না? আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে তো আপনি পার্মানেন্টলি এই বাড়ির বাসিন্দা হয়ে গেলেন, তাহলে কে চাইবে আপনার কাছ থেকে ভাড়া?
আপনাকে আমি বলছি না আমি আপনাকে বিয়ে করব না।
হ্যাঁ, আপনার না করাটা স্বাভাবিক, কারণ আমি বইতে পড়েছি মেয়েদেরকে সরাসরি প্রপোজ করলে তারা লজ্জায় না বলে, আর তাদের না মানেই হচ্ছে হ্যাঁ।
হুম, অনেক বেশি বই পড়ে ফেলছেন। এতই যেহেতু সবকিছু জানেন, তাহলে সুমিকে হ্যাঁ বলছেন কেন আপনি?
ওটা তো একটা ট্রিক ছিল।
মানে?
মানে আপনার বান্ধবী সুমি আমাকে বলেছে আপনি আমাকে মনে মনে পছন্দ করেন কিন্তু বলতে পারেন না, এই জন্য চালাকি করে সুমি বলেছে আমাকে বিয়ে করবে যাতে আপনি জেলাস হয়ে যান।
তা আমার বান্ধবী সুমির কেন আপনাকে বলতে হলো? আপনি বুঝেন না যে আমি আপনাকে পছন্দ করি?
না, আমি বুঝি না, কারণ আমি মেয়েদের ব্যাপারটা একটু কম বুঝি।
হুম, কারণ আপনি একটা বলদ।
এই না, আমি বলদ না।
আপনি বলদ না প্রমাণ করেন।
কিভাবে?
হুম, এই ছাদ থেকে লাফ দিয়ে দেখান। আপনি তো সত্যি সত্যি অনেক বোকা। আপনি ছাদ থেকে লাফ দিতেছিলেন।
হুম হুম, বোকা আমি না, বোকা আপনি। আমি তো আপনাকে ভয় দেখাচ্ছিলাম, আমি তো লাভ দিতাম না। আসলে আমি চালাক,
চালাক ছেলে আমার একদম পছন্দ না। আপনি বোকা ছিলেন, এর জন্য আপনাকে পছন্দ করছি, বিয়ে করতে রাজি হয়েছিলাম, কিন্তু চালাক ছেলেকে আমি বিয়ে করবো না।
আমি সত্যি সত্যি বোকা, ভালো করে দেখেন।